আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম। তো কী অবস্থা সবার? তো আজকে এক সপ্তাহ পরে আজকে আমাদের ভ্যাকেশন মোড, কজ সোমবারে আজকে কাজে যাব না, তো এই জন্য এখন আড়াইটার মতো বাজে, বের হয়েছি একটু হাঁটার জন্য। এখন ঠান্ডা পড়তেছে, গরম পড়তেছে না, মানে আড়াইটা বাজে যে লেভেলের রোদ থাকার কথা অথবা গরম থাকার কথা ওই লেভেলের পড়তেছে না, তো এই জন্য হাঁটতে বের হয়েছি। আর ভাবতেছিলাম যেহেতু হাঁটতে বেরিয়েছি সেহেতু একটু মেট্রোর দিকে যাই, কজ মেট্রো এখান থেকে যেহেতু কাছেই, আপনাদেরকে যা মেট্রোর একটু সিস্টেমটা দেখাই, এখানে মেট্রো কীভাবে কাজ করে। আর এই তো পিছন দিয়ে আমার ক্রাশ যাইতেছে, রেঞ্জ রোভার যাইতেছে, কবে যে নিব আল্লাহ কবে তৌফিক দিবে আল্লাহ মাহবুদই ভালো জানে। তো এখান দিয়ে হাঁটতে হাঁটতে একটা ব্যাপারটা মনে হইতেছে, মানুষের আবার কুত্তা টুত্তা আছে, কুকুর আছে, এগুলো আবার কখন আবার চিৎকার মারে ঘেউ ঘেউ করে, ওইটাও কি লাগে। তো অনেকদিন যেহেতু আমার ব্লগ করা হয় না, তো ভাবলাম আজকে একটু ব্লগ টক করি। আর মানুষের বাড়ি ঘরগুলা সবাই সবার বাড়ির সামনে একটা একটা গাড়ি রেখে দিছে, গরিব মানুষ ভাই, গাড়ি টাড়ি কিছু নাই। তো ইনশাল্লাহ কোনো একদিন হবে, আশা করি যখন আল্লাহ তৌফিক দিবে তখন হবে। তো এখানে আমাদের আরেকটা ড্রব্যাক হইতেছে, কজ সামনে এইখানের ল শুরু ইয়ে হইতেছে, নতুন সিস্টেম ওরা করতেছে, ওরা সাইকেল দিয়ে কাজ করা অফ করে দিবে। কজ এইখানে যারা ট্রেনে করে সাইকেল নেয়, সিডনির মধ্যে একটা সাইকেল যখন নিচ্ছিল ট্রেনে, তখন ট্রেনের মধ্যে ব্লাস্ট হয়েছিল। কজ এখানে সাইকেলগুলো তো ব্যাটারি সাইকেল, তো আমাদের এখান থেকে যেহেতু সিটির দিকে যাই করতে হয়, তো আমরা এই কারণে এখন ম্যাক্সিমাম মানুষ এই জন্য এসব দিক থেকে একটু ওইদিকে মুভ করতেছে, না হলে গাড়িতে মুভ করতেছে। তো যদি সাইকেলের ব্যাপারটা হয়ে যায় তাহলে তো আমার হয়তো গাড়িতে মুভ করতে হবে, কজ আদারওয়াইজ কোনো অপশন নাই। অপশন নাই বলতে এখান থেকে সিটিতে সাইকেল চালায় যাওয়া অনেক টাফ, কজ এখান থেকে পনেরো ষোলো কিলোমিটার, তো পনেরো ষোলো কিলোমিটার সাইকেল চালায় যাইতে মিনিমাম তো পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট লাগে। আর এত দূর সাইকেল চালায় যাওয়াটাও প্রত্যেক দিন হয়ে উঠবে না, আর শরীরেও দিবে না। তো এই জন্য আমরা এখন চিন্তা ভাবনা করতেছি গাড়ির দিকে শিফট করবো। আর এখানে যেটা একবার ওরা বলে ফেলে, ওরা এটা করে ফেলে, কজ ওরা এখন পনেরো বিশ দিন অথবা সেপ্টেম্বর মাস থেকে সাইকেলটা অফ করে দেবে ট্রেনে উঠানো। তো এই তো আমি মেট্রো স্টেশনের সামনে চলে আসছি। আর এখান দিয়ে সবার বাড়ির সামনে গাছপালা আছে, কি সুন্দর লাগতেছে ব্যাপারটা। আর আমরা যে বাসায় আছি ওই বাসার সামনে এগুলো সব কিছুই আছে। তো এই তো, আর এমনি ধরতে ধরতে হাত ব্যথাও করে আসলে। আপনারা এই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ভালো করে স্টেশনটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো এই তো এখান দিয়ে আবার একটা রাউন্ড অ্যাবাউট আছে, মানুষ এখান দিয়ে ঘুরতেছে। কজ রাউন্ড অ্যাবাউটের মধ্যে গাড়ি চালানোর সিস্টেমটা আবার অন্যরকম। তো আমি প্রায় স্টেশনের সামনে যেহেতু চলে আসছি, স্টেশনের ভিতরে ঢুকি, উপরে উঠবো না, কজ উপরে উঠতে হলে পাঞ্চ করতে হবে, পাঞ্চ করলে আমার টাকা কেটে নিয়ে যাবে। তো আমি জাস্ট এমনি আসছি। আর দেখেন এখানকার মানুষ, ম্যাক্সিমাম মানুষ এখানে গাড়ি রেখে ওরা সিটির দিকে চলে যায়, কজ গাড়ির তেলটা বেঁচে যায়, সময়টা বেঁচে যায়। সিটির মধ্যে যে আবার পার্কিংয়ের যে ব্যাপারটা থাকে ওইটা একটু হার্ড। তো আমি এখন এখান দিয়ে যাচ্ছি, এই আর এটা হচ্ছে মানুষের হাঁটার জায়গায়, যত গাড়ি এদিক থেকে আর ওই দিক থেকে আসুক ওরা স্লো করে ফেলবে যখন আপনি এখান দিয়ে যাবেন। আর ইনকেস যদি কিছু হয়ে যায় এটাও পুরো দায়ভার ওদের, আপনার না। তো এমন রাস্তা দিয়ে আপনি হাঁটতে পারেন, তারপরেও দেখে শুনে হাঁটা দরকার। আর এখানে একটা রিসাইকেল বিন ফেলায় রাখছে। স্টেশনটা ক্রেজি লেভেলের স্টেশন, আমরা যেখানে আছি এটা অনেক সুন্দর স্টেশন। তো এটার নাম ডিয়ার পার্ক স্টেশন। আমরা যে এরিয়াতে থাকি, সাবার্বে থাকি, এই জায়গাটার নাম ডিয়ার পার্ক। তো আপনারা এই তো পিছনে আমার দেখতে পাচ্ছেন স্টেশনটা। তো আমি অনেক দিন থেকে ভাবতেছিলাম এখানে একটা ভিডিও করবো, কজ এখানে যেহেতু আসলে স্টেশনটা অনেক সুন্দর, তো আমার ভিডিও টিডিও করা হয়নি। আর এইখানে আপনারা আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন, এখানে সাউদার্ন ক্রস কখন কখন ট্রেনটা যাবে ওইটা সময়সূচি দেওয়া। তো এই তো এই বোর্ডটার মধ্যে। তো আর এই পিছনে আমার যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে হচ্ছে কার্ড রিচার্জ করে, মাইকি কার্ড। তো মাইকি কার্ডটা কেমন হয় ওইটা তো আমি নিয়ে আসিনি। এইখানে মাইকি কার্ডটা পাঞ্চ করতে হয়, দেন এখানে টপ আপ মাইকি দিতে হয়। টপ আপ মাইকি দেওয়ার পরে এখন কার্ডটা কার্ড না, এখন এই জন্য হবে না। আর এইখান দিয়ে ও আমাদের ট্রেন একটু সমস্যা আছে, কজ ট্রেনের কাজ টাজ করতেছে, কোন সময় বাস চলবে ট্রেন চলবে না এগুলো দেওয়া আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখান দিয়ে পাঞ্চ করে উপরে উঠবে, কার্ডটা মূলত ওইখান থেকে রিচার্জ করে এখানে পাঞ্চ করতে হয়, পাঞ্চ করে দেন লিফট দিয়ে উপরে উঠতে হয়। আর এইখানে কি কি তারিখে স্টেশনের মধ্যে আমাদের বাস বাস নিতে হবে, ট্রেন আসবে না, ওইসব ডেট টেট দেওয়া আছে। আর এই তো এখানে একটা আপনারা ফুড কোর্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা ফুড কোর্ট আছে। তো এই ফুড কোর্টের পরে পিছনে এইখান দিয়ে যদি আসেন আপনারা, যারা তাড়াতাড়ি চলে আসে তাদের জন্য সুন্দর একটা ওয়েটিং রুম আছে। আর এখান দিয়ে আবার সিঁড়ি আছে যেটা দিয়ে মানুষ উপরে যাবে, যারা লিফট ইউজ করবে না, বাট যারা সাইকেল ইউজ করে তাদের লিফট ইউজ করতে হয়। এই তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়েটিং রুম এইটা। দেন এখানে হচ্ছে চিপস টিপস কেউ যদি কিছু খাইতে চায়, এখানে জুস টুস এগুলো কেউ যদি খাইতে চায় এখানে আছে। আবার উপরে এই জিনিসটা আছে, অনেক সুন্দর ব্যাপার এগুলা, কজ এটা বিজনেস পলিসি ওদের। এগুলা আমাদের ওইখানেও, আমাদের বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল না, বাট এখানে প্রত্যেকটা জায়গাতে এগুলো অ্যাভেলেবেল, মানুষ খায় এখানে। তো এখানে welcome দিয়ে welcome দিয়ে রাখছে। এই তো আপনারা একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে একটি স্টোন দেখতে পাচ্ছেন। তো মানে যত সুন্দরভাবে ওরা সাজানো যায়। ওই তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন উপরে ট্রেন আসছে, এটা হচ্ছে ওইদিকে যাবে। আর আমাদের যখন সিটির দিকে যেতে হয় তখন আমাদের এইদিকে যেতে হয়। তো আর প্রত্যেকবার আসা যাওয়াতে আপনার আট থেকে দশ ডলার করে কাটে, আট থেকে দশ ডলার বাংলাদেশি টাকা আটশো টাকা। তো আসা যাওয়াতে আটশো টাকা করে লাগে প্রত্যেকদিন। এই তো আমার পিছনে গাড়ি আসতেছে, আমি এখন যাবো, দেখবেন ওরা থেমে যাবে। এই তো ওরা থেমে গেছে, কজ এখান দিয়ে আপনার হাঁটার জায়গা যতক্ষণ পর্যন্ত আপনি যাবেন না ততক্ষণ পর্যন্ত ওরা আপনারা গিভ ওয়ে দিবে, এটা রুলস এখানকার। আবার আপনি যদি অন্য দিক দিয়ে হাঁটেন ওইটা ওরা নাও দিতে পারে, বাট ম্যাক্সিমাম টাইম দিয়ে দেয়, ওরা আপনার ইয়ে করবে না।
তো এই তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবার বাসার দিকে চলে যাচ্ছি, তো আর কিছু করার নাই, যেহেতু আজকে আমাদের ভ্যাকেশন ডে। তো আজকে এই টাইমে ঘুরতেছি, হাঁটতেছি, আর রান্না বাড়া করতে হবে আজকে। আমরা মূলত ভ্যাকেশনের দিনই রান্না বান্না করি। তো এই তো আমার যেভাবে মানে ভ্যাকেশনের দিনটা কাটে আমাদের, মূলত আমরা উঠছি এখন ঘুম থেকে সকালে, যে আমরা মাছ মাংস কিনে আনলাম, দেন এখন রান্না বাড়া করবো, এটা আবার তিন চার দিন খাইতে হবে। তো এই তো মূলত দিনটা কীভাবে যায় এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।